দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। আগামী 10 জুলাই রাজ্যের চার কেন্দ্রে উপনির্বাচন। এই উপনির্বাচনের মুখে বড় ধাক্কা বিজেপিতে। বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বিজেপির দাপুটে বিধায়ক। কোন বিধায়ক বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। লোকসভা নির্বাচনের পর বিজেপি ছেড়ে আবার তৃণমূলে যাওয়ার হিড়িক শুরু হয়েছে। সামনে চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন রয়েছে, আর তার আগে বঙ্গ রাজনীতি আবার একটি দল বদলের সাক্ষী থাকলো। এখানে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বিজেপির প্রাক্তন বিধায়ক দীনেশ বাজাজ। প্রসঙ্গত, গতকাল মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জন্য একটি ঘরোয়া আলোচনায় উপস্থিত ছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, অতীন ঘোষ এবং অনিন্দ্য রাউতকে। আর সেখানে উপস্থিত থাকতে দেখা যায় 2021-এর বিধানসভা নির্বাচনের সময় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়া তৎকালীন জোড়া সাঁকোর বিধায়ক দীনেশ বাজাজকে। তবে এখন থেকে তিনি তৃণমূলের সঙ্গে যুক্ত হলেন এবং মানিকতলা উপনির্বাচনে দলের হয়ে কাজ করবেন বলেই জানিয়ে দিয়েছেন এই প্রাক্তন বিধায়ক। যার ফলে নয়া সমীকরণ তৈরি হলো বঙ্গ রাজনীতিতে বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।